Hello everyone, welcome to my channel Krishna vlog zero point টুতে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকে হলো সানডে, তো সবাই ঘরেই আছে আর দেখতে পাচ্ছ আমারও চান হয়ে গেছে। তো এই প্রথম আমি কালকে একদমই আমি ভিডিও দিতে পারিনি, জানো তো মনির একদম একশো দুই জ্বর। তো এখন দেখো সকালবেলাটা ওষুধ খাইয়ে দিয়েছি, খাইয়ে তো কিছু তো খেতেই পাচ্ছে না, অনেক চাহিদাই নেই, বলছে মা আমার শুধু বমি লাগছে এরকম করছে। তো এই দেখো আশেপাশেই হাঁটাহাঁটি করছে এখন সকালবেলাটা। আমি বললাম যে তুমি একটু হাঁটো, চারিধারটা ফ্রেশ লাগবে। তো দেখো তাই হাঁটাহাঁটি করছে। আর মানে সকালবেলাটা না শুধু চিঁড়ে ভাজাটাই খেয়েছে আর কিচ্ছু খায়নি। তো এই দেখো ঘুরে বেড়াচ্ছে চারিধারে। আর এখানে দেখো আমি রান্না করলাম আজকে, অফ ক্যামেরায় রান্নাটা সেরে নিয়েছি। এখানে আছে আলু, লাউ শাক ডাঁটা, আর দেখতেই পাচ্ছ মাছ, এটা হলো রুই মাছ। তো পাতলা করে একদম ঝোল করেছি, দেখতেই পাচ্ছ। আর যেহেতু মনির শরীরটা খারাপ, তো ওই জন্যে আর গায়ে ব্যথা প্রচণ্ড বলছে। তো দেখো রসুনও দিয়েছি ওর মধ্যে, যে ওর একটু রসুন দিয়ে খাওয়ালে না গায়ে ব্যথাটা যদি একটু কমে, এই কারণে ওষুধ তো খাচ্ছে। আর দেখো ভাতও বেড়ে নিয়েছি। আর এর মধ্যে দেখো ওভেনে বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ কত বড় বেগুন <laughs> বেগুন এনেছে, তো বেগুন পোড়া খাবে বলে, তো ওই জন্যে দেখো বেগুন আর তিনটে টমেটো। বেগুনটা দেখেছো কত বড়, অর্ধেক করে কেটে দিয়েছি। আর এইভাবে আমি একটু সেঁকে নেব, মানে পুড়িয়ে নেব আর কি বলা যায়। তো ভালোভাবে ভেবেছিলাম তাওয়ায় দেব, তো তাওয়াটার থেকে এটাই আমার মনে হয় টেস্ট লাগবে বেশি, তো ওই জন্যে এইভাবেই দেখো একদম তো রুটি শাখা জালি দিয়েই আর কি বসিয়ে দিয়েছি। আর এদিকে স্ট্যান্ডে একদম জালি যে স্ট্যান্ডগুলো আছে ওই স্ট্যান্ডে বসিয়ে দিয়েছি অন্য ওভেনে। এই দেখো তো তেল মাখিয়ে অবশ্যই দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর ভীষণ কিন্তু খেতে টেস্ট লাগে। তো আজকে সময়টা কম, আর যেহেতু সব শরীর খারাপ, তো ওই জন্যে এর মধ্যেও আমি রসুন দেব। তো দেখো একটু মানে পুড়ে গেলে আর একটু নরম হয়ে গেলে রসুনটা একদম হাত দিয়ে টিপে যাতে আমি বসিয়ে দিতে পারি, সেরকম নরম হয়ে গেলে আমি রসুনটা দিয়ে দেবো, রসুন আর লঙ্কা। অবশ্য আগে দেওয়া উচিত ছিল, আর দিইও, তো মনে হয়েছিল যে না দিলেই ভালো হতো, বা রসুনটা আর কি খেতেই চাইছে না মনি। তো দেখে ও বলছে যে মা আমি খাবো না, তো ওই জন্যে আর কি দিতে চাইছিলাম না। তো তো বাবু বলল যে মা দাও, তো ওই জন্যে আবার একটু দেবো, তো এই দিক দিয়েই আর কি দেবো। এখানে আর কি বেশিই পুড়ে গেছে।
তো এই দেখো বারবার টমেটোটা পড়েই যাচ্ছে এখান থেকে, মানে ছোট তো জালিটা আর রাখা যাচ্ছে না। তো এটাই এই ওভেনের দিকটা মানে বেশি হাই, তো ওই জন্যে না আমি হাত দিতেই পারছি না, মানে গরম হয়ে যাচ্ছে এখানে। তো যাই হোক, এইভাবে আস্তে আস্তে আমি পুড়িয়ে নেব। তো কারা কারা বেগুন পোড়া খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর কেমনভাবে পোড়াচ্ছি সেটাও বলো, কেমন লাগছেও। আমাদের তো ভীষণ ভালো লাগে, তবে একটু ধনে পাতা হলে হয়তো আরও একটু ভালো হতো, কিন্তু যেহেতু ধনে পাতা আজকে নেই। তো দেখো এই সাইডে ওভেনটা না একটু আঁচটা মানে কম আর কি, তো ওই জন্য একটু আস্তে আস্তেই হচ্ছে। ভাত বেড়ে রেখেছি দেখলেই তো গরম গরম ভাতের সঙ্গেই খাওয়া হবে। আর এই দেখো মণি দেখতে চলে এসেছে, তো দেখতেই পাচ্ছ অন্ধকার রান্নাঘরটা, এখনও লাইটটা জ্বালাইনি আমি, ওই জন্য একটু অন্ধকারই লাগছে। আর জানলার দিকে তো ওভেনটা বেশ আর কি আলো লাগছে আর কি। এই দেখো তো মণি দেখেনি তো ওই জন্যে ও ভীষণভাবে উৎসুক হয়ে দেখছে। আর দুপুরবেলার দিকে একটু জ্বরটা কম আছে, কিন্তু ও উঠতে পারছিল না জানো তো। আমি বললাম যে একটু ভীষণ দুষ্টু করে তো, তো আমি বললাম যে শুয়ে আছো তুমি, তো আবার আস্তে আস্তে আমার কাছে দেখতে এসেছে। আমি একে বললাম যে দেখে যাও আমি কি করছি, তো খাওয়াতে হবে তো ওই জন্যে আর কি ওকে ডেকে এনেছি ভালোভাবে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। দেখো যেহেতু খাবো আর মণিকেও খাওয়াতে হবে, তো এই দেখো আমি কিন্তু কড়াইতে দিয়েই করিনি, আর মাখাচ্ছি দেখো। তো অনেকটা হয়েছে দেখতেই পাচ্ছ, আর কত বড় বেগুন তাহলে ভাবো। তো আমাদের চারজনের ভীষণভাবে ভালোভাবে আর কি হয়ে যাবে। তো মণি এটা দেখেই বলছে মা আমি খাবো না, শুধু একটু টেস্ট করলো, এই দেখো একটু লবণ দিচ্ছে এই করছে আর কি। তো টেস্ট করেও বলছে মা খুব ঝাল হয়েছে আমি খাবো না। তো ওকে একটু দেবো সামান্য, বেশি দেবো না, কারণ ওকে জ্বর অবস্থায় না আমি জোর জবরদস্তি করছি না। তো যেরকম পরিমাণে খেতে চাইছে চাইবে তো সেরকম পরিমাণেই দেবো ওকে। তারপর দেখো একটু ছানাও করে নিলাম, বিকালের দিকে যদি খায় তো বাতাসা দিয়ে দিয়েছি অলরেডি এর মধ্যে, দিয়ে এরকমভাবে রেখে দেবো জানো তো। তো একেবারেই ঝুরঝুরে করিনি, দেখাচ্ছে এরকম জানো তো, রেখে দিয়েছিলাম তো এইভাবে, তো জমাট হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। তো এটা বিকালে খাবে বলে আমি রেখে দিয়েছি। ও ছানা খেতে খুব ভালোবাসে, কিন্তু এই সময়টা দেখে না, মানে করেছি তো খাওয়ানোর জন্যেই, কিন্তু দেখে বলছে মা আমি খাবো না। তো এই দেখো দুষ্টুমি করছে দুই ভাই বোন, আর কত বিছানার মধ্যে জামা কাপড় দেখো। তো এখন এইগুলো নিয়েই আমি বসবো গোছানোর জন্যে। আর দেখতেই পাচ্ছ দুই ভাই বোন এরকম দুষ্টুমি করছে। ওর অবশ্য জ্বরটা একটু নরম পড়েছে, তার মধ্যে দেখো আবার গাটা গরম হয়ে গেছে জানো তো। তো এই দেখো দুষ্টুমি করছে, তাকাতে পারছে না কিন্তু, তারপরেও গায়ে কিছুই দিচ্ছে না ব্ল্যাঙ্কেট। অসুস্থ হলে না জোরে বকলেই আর কি কান্নাকাটি শুরু করবে, আর কান্নাকাটি থেকেই বমি। তো আমি চুপচাপ আছি আর কি, ওকে ডাকছি জানো তো যে ব্ল্যাঙ্কেটটা দেওয়ার জন্যে, কিন্তু ব্ল্যাঙ্কেটই গায়ে দিচ্ছে না।
তো যাই হোক, ওইভাবে এখন ওর ওকে ছেড়ে দিয়েছি, আস্তে আস্তে ভালোবেসে করতে হবে। হ্যাঁ, তো বাচ্চাদের না এই অসুস্থ অবস্থায় দেখো খুব বিরক্ত হয়ে যাচ্ছে জানো তো, মানে একটা অস্বস্তি ফিল করছে, ওকে দেখে তোমরা বুঝতেই পারছো। আর শুধু না আমাকেই চাইছে যে মা তুমি কাছে আসো, আর বাবু তো ঘুমোচ্ছে দেখো পাশে। তো আমি এখন ওই জিনিসগুলো ভাঁজ করবো জানো তো। কী বলো তো, দেখো আমি আজকে না সত্যি কথা বলতে যা ওভেনের অবস্থা হয়ে আছে, তো আগে মণিকে খাইয়ে দিয়েছি আর দিয়ে নিজেও খেয়ে নিয়েছি সঙ্গে সঙ্গে। আজকে না সকালে আমার একদম খাওয়া হয়নি জানো তো। তো যাই হোক, সেগুলো তো আর তোমাদের সঙ্গে শেয়ারও করিনি। তো মনির এই অসুস্থতার জন্য না গতদিন আমার রাতেও ঘুম হয়নি জানো, আর বাবুও খুব কেসেছে। তো ওই জন্যে ওদের এসে না আর আমার আর কিছুই ভালো লাগেনি, সকালে খেতেও ভালো লাগেনি। তো মনির সঙ্গে ভা খাইনি বলতে ওই শুধু চিঁড়ে ভাজাই খেয়েছি, মনি খেয়েছে আর আমি খেয়েছি। তো ওই জন্যে খিদেতে না আগে খেয়ে নিয়েছি। আর এই এখন দেখো আমি এইগুলো পরিষ্কার করছি ওভেনটা, মানে এত খারাপ হয়ে গেছে, যেহেতু দেখলেই যে বেগুন পুড়িয়েছি, তো বেগুন টমেটো সব আবার এগুলোকে পরিষ্কার করতে হবে। তো এই দেখো পরিষ্কার করছি এখন, ঘষে ঘষে তুলছি আর কি। আর এই পাথরটার উপরে না লেবু রেখে দেখো সাদা হয়ে গেছে একদম। তো এই দেখো এই লেবু দিয়ে এরকমভাবে ঘষলে না তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। তো এখন এই পরিষ্কার করছি। ওভেনটা আমি কখনো এরকমভাবে রাখি না, তো কি করব আজকে মানে বাধ্য হয়ে আমি রেখে দিলাম জানো তো। তো পরিষ্কার করি, আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর বাচ্চাদের সবার আগে ভালো রেখো। তো এখানেই আমার ব্লগটা আজকের মতো শেষ করব। তোমরা সত্যিই ভালো থেকো। টাটা।